কত কত
কম দামি তো আছে, দেড়শো টাকা কিলো বাটা, আরো কি লাগবে?
আরো
এটা কি আছে? মাছটা
না নেবো না, আমাকে ওই গাড়ি দাও, আমি নেবো না, আমি নেবো না। ভালো আছে, ভালো ভালো মাছ আমি নেবো। চব্বিশশো পঞ্চাশ টাকা হয়েছে এখানে। না হাজার টাকা করে, হাজার টাকা করে নিবো না, নিবো না।
মালটা দেখতে পাবে না, প্যাকেট এমনি নিয়ে চলে যাবে।
আর এই যে সামুদ্রিক আজব একটা মাছ, মাছ কিনতে কিনতে একটা সামুদ্রিক মাছ দেখা যাচ্ছে, রিঠা মাছ আছে বাসায় এসে গেছে।
আমাকে উঠাইস না।
ঘোরাচ্ছি না তোকে। এখানে দাদা কম দামে মাছ আমাকে দিয়ে দেয়,
হ্যাঁ, কম দাম, যেরকম মাছ লাগবে এখানে সব মাছের ব্যবস্থা আছে।
সব মাছ পাওয়া যায়।
না না জল ছিল।
নমস্কার বন্ধুরা, Laxman Fish Vlog আপনাদের সকলকে স্বাগতম আর সকলকে জানাই শুভ সকাল। আজকে অনেকদিন পরে আসছি মার্কেটে, তো চলো দেখি মার্কেটের ভিতরে মাছের দামে তো কোনো আইডিয়া নাই এই কদিন, তো কী দাম যাচ্ছে। আর অনেকদিন পরে আসলাম তো মানে মাছ কিনতে অসুবিধা হবে, তা প্রতিদিনের কাজের একটা একরকম ভাব থাকে, আর অনেকদিন পরে এসে কাজটা ধরাটা একটা অন্যরকমই হয়ে যায়, সেটা হয়তো আপনার ক্ষেত্রেও হবে। তো চলো দেখা যাক মার্কেটের পরিস্থিতি কী আর কেমন কি মাছ বাজারে এখন উঠতেছে সেটাও জানি না, মানে মাছটাও দিন হিসাবে উঠে, এই দিনে এই মাছ সিজন হিসাবে চলে। তো অনেকদিন ধরে মার্কেটে আসি না, তো চলো আজকে মার্কেটের পুরো ভ্লগটাই দেখাবো, মার্কেটে কী পরিস্থিতি আছে, কী দাম আছে আর কীভাবে মাছটা কিনি। আর তো চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে। তো অনেকদিন পরে দেখলাম মার্কেটে, দেখি কি হচ্ছে পরিস্থিতি, কি মাছ উঠছে। চিংড়ি রুই।
নষ্ট করবে না, যাও তো কাল আমার মতন করবে না তো।
বল ভাই, চিংড়ি নে, চিংড়ি নে।
अरे निकालो, बाद में देखा जाए क्या हुई हुई।
अरे साला ब्लॉग बनाता है, ये ब्लॉग बना रहा है।
হ্যাঁ
ভাগ বানা।
আসলাম অনেকদিন পরে মার্কেটে, আগে দাম টাম দেখে নি।
আচ্ছা আচ্ছা, কোথায় গেছিলে? কোথায়?
খালি দিয়েছিলাম।
বড় বেটা হবে চাপ।
ছোটো চিংড়িটা কত যাচ্ছে?
হ্যাঁ দাদা, চিংড়ি দাদা এটা চারশো পঞ্চাশ টাকা এখন মার্কেটে নাই, আমদানি বিশ তিরিশ টাকা ছেড়ে দিব।
চিংড়িটা কত যাচ্ছে? হুম,
আর বেনামিটা তিনশো তিরিশ।
বেনা বেনা কম করা যাবে না?
আপনার জন্য বিশ টাকা, দশ টাকা বইনি করবো না, এখনই বলে গেছে।
তিনশো
ওটা নিবে তিনশো পঞ্চাশ।
দাও,
শুনবে তো পাঁচ কিলো ছয় কিলো चार किलो दीजिए।
তিন কিলো।
बेनामदा आता नहीं है, भूल गया है। अरे आराम से हो जाएगा।
প্রথমে চিংড়ি নিয়ে নিলাম, আর এদিকে সব মাছ সবাই বের করতেছে। আরো মাছ কিনতে হবে এখন, দেখা যাক কি কি মাছ আরো উঠছে। জল শুধু ডাইরেক্ট দেখা যাবে।
না না জল ছিল।
থাক না, কোথায় যাবে? এখন তো মাছ কিনতেছো না, যাও পরে ওজন করবো।
হুম, রেখে দাও, আমি পরে নিয়ে নেবো। তো ওই যে সমুদ্রের টোনা মাছ দেখা যাচ্ছে, গোটা মাছ দেখা যাচ্ছে, পায়ে লাগছে, পায়ে, এই যে পায়ের এখানে এখানে এখানে, এক পায়ে, খালি বা পায়ে। আমি ছিলাম তো সকাল থেকে ছিলাম ওর সাথে, ভাই এক পায়ে লাগছে। নার্সিংহোমে আমি ছিলাম সকাল থেকে ওর সাথে, জোরেই গেছিল আর টোটো ঢুকাই দিছে, তারা ঘুরাই গেছে বুধবারের বাজার,
তাড়াহুড়োই চালায়, স্পিড চালায়, স্পিড চালায়।
দরকারই নাই তো। ওই খালি খালি অনেকদিন ভুগবি নি, টাকা পয়সাও নাই বেচারা গেছে, এমন টাইমে হয়েছে। তো এখন পাটনা তারপরে পাঠানো হলো, সব টাকা পয়সার ব্যবস্থা ব্যবস্থা করে কে কি দিল, পাটনা পাঠাই দিছে ডাইরেক্ট অ্যাম্বুলেন্স করে।
কোথায় ভর্তি আছে? পাটনা পাঠাই
প্রথমে নার্সিংহোমে ভর্তি হয়ে ওখানে যা যা করা দরকার রিপোর্ট দিল যে এখানে এখানে ভাঙছে, তো এখানে বললো এখানে অপারেশন করতে, এখানে কি অপারেশন করে তো লাভ নেই, লাভই হবে না।
কবে হইলো? কবে হইলো?
পরে বললে ওর এই প্রবলেম এই প্রবলেম, পাটনা দৌড়াতে লাগবে কালকে
কবে হয়েছে? কবে হয়েছে? কবে? ও রাত্রে চলে গেছে পাটনা।
বিকালবেলায়। আয়লা কত দিছে আয়লা
কিসে অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে?
অ্যাম্বুলেন্সে?
নিয়ে যা, বাজে বাজে নিয়ে যা, ভালো আছে আইলা।
তুমি বাইসে রাখো,
কয় কিলো?
এই ভালো মাল রাখবে। হ্যাঁ এরকম পাঁচ কিলো পাঁচ কিলো পাঁচ কিলো ফাটা ফুটা দিবে না, জানোই তো।
পাঁচ কিলো না দশ কিলো?
চিংড়ি উঠছে, ছোট ইলিশ চাপলা।
পাবদা ওইটা তিনশো পনেরো পিসের পাবদা, তেরো পিস লেখা আছে। রে কোথায় থাকিস তুই?
কত কত ব্লগ ব্লগ হচ্ছে, দাম যা করে ঠিক করে দেবে, সব ধরা পড়ে যাবে।
কি হচ্ছে?
তো এখন যাচ্ছি তাজা মাছের দিকে, সময় খুব কম, নালে ওইদিকে মাছটা শেষ হয়ে গেলে পরে আর তাজা মাছটা পাওয়া যায় না। অন্য মাছ পরে কিনবো, তাজা মাছটা আগে কিনতে হবে, তাই তাজা মাছের দিকে দৌড়াচ্ছি। তো দেখা যাক বাজারে কতক্ষণ কতগুলো গাড়ি আছে না আছে, সব মাছ ওই হিসাবে দাম হবে। তো তাড়াহুড়া তো দেখতে কি হারে লাগে গেছে। তো ওখানে দেখি, দেখি বাবু, ছোট ছোট বাটা, এখানে চলবে না বাটাটা আমার। গোল্ডেন কত? হ্যাঁ একশো আশি। একশো আশি।
তো ওই যে এখান থেকে মাছ নিলাম, তাজা মাছ। তো তাড়াহুড়া এখানে তো দেখানো যায় না সব সিন। তো আমাকে আরো মাছ কিনতে হবে ওই দিকটাতে যায়, এখানে বড় কাতলা রুই নাই তাজা মাছ দিয়ে। তো দেখা যাক, এখানে যে মানে সব ছোট ছোট মাছ সব, পুঁটি মাছ, ছোট রুইয়ের পোনা। ওই শোনো, ওই ওই শোনো, এখানে তো যেখানে এগুলো মাছই আছে, রুই কাতলা ছোট ছোট মাছ। খোকনের গাড়িতে দিয়ে দিস ভাই। হ্যাঁ ওকে বলে রাখছি বুঝলি, মাল উঠায় না ব্লগিং আর রিক্সা যা। তো যে মাল দিয়ে দিলাম, গাড়িতে পৌঁছায় দিবে। এভাবে প্রতিদিন মাল দিই, লাইভ ব্লগিং। হ্যাঁ না। তো এখান থেকে রুই কাতলা মাছ নিলাম, এখান থেকে রুই কাতলা নিলাম। তো যে টাকা দিলাম, স্লিপ হাতে করে দিল। এই যে চব্বিশশো পঞ্চাশ টাকা হয়েছে এখানে। তো আমাকে আরো মাছ কিনতে হবে, দেখি কি মাছ কিনা যায়, কি দাম যাচ্ছে বাজারে। কেন কাতলা কিনা হয় নাই, কাতলা কিনতে হবে।
ওটা নেবো, পছন্দ হচ্ছে না।
তারপরে যেখান থেকে কাতল মাছ নিয়েছি, দেখা যাক। ও শোনো, হ্যাঁ
মালটা দেখতে পারে না, প্যাকেট এমনি নিয়ে চলে যাবে।
ঢোকা দাও, দাও কেমন যে হবে,
আরে এদিকে দেখো না, এদিকে খোলা ওই ওই একটা দেখলে হয় নাকি? এই দেখো মাছ, এই দেখো একটা মাল দেখলে হয়, মাল আছে, মাল এটা
দাও
আপনার ডিম ছাড়ছে তো পেটি মোটা হয়ে গেছে।
একটাই নিয়ে যাই।
লাস্টে আশি টাকা লাগলে নিয়ে নেবো।
তো বন্ধুরা চাঁদা মাছ কিনে আসে, যেমন ওই যে বরফের রুই কাতলা কিনতে আসছি। আরসি তো নেবো, আরসি নেবো, পাঙাশ নেবো, আরসি পাঙাশ নিতে হবে। তো বন্ধুরা এখন এই যে আবার স্ট্যান্ডে চলে আসলাম, কারণ একটাই সব মাছ যেগুলো ব্যাগ নিয়ে গেছিলাম আর কি, এই যে ব্যাগ ব্যাগগুলো সব শেষ হয়ে গেছে। আর তাড়াহুড়োতে যেগুলো মাছ কিনতে হয় সেগুলো কিনে নিয়েছি। এখন ধীরে সুস্থে আমি বাইকে যতটা মাছ নিয়ে যেতে পারবো ততটা মাছ আরও কিনতে হবে। মানে ভারী ভারী মাছ যেমন রুই কাতলা, যেগুলো সকালে বাজারে মাছ, সেগুলো যেটা আমাদের বাজারে গাড়ি যায় আগে ওই গাড়িতে দিয়ে দিছি, দেখছেন আগে হয়তো আগের ভিডিওতে। তো এখন আর কি ভিতরে যে আরও কিছু মাছ কিনতে হবে। তো এত মাছ কিনতে অনেক সময় লাগে, পাগল বলো যাই বলো করতে লাগবে। তো চলো ভিতরে আবার দেখা যায় কি মাছ কিনতে পারি।
তো আবার ভিতরে আসলাম, এই যে বাজার এখন ফাঁকা হয়ে গেছে, অনেকটা ভিড় কম। সকালবেলা দিকটা ঢুকতে পারিনি। তো দেখা যাক এদিকে আর কি বিহারের লাইন বলি আমি এটাকে, সব নদী টাইপের মাছ পাওয়া যায়।
মাছ দেখ, তুই কি এ করছিস নাকি ভিডিও করতেছিস নাকি রে ভাই?
ইলিশ কত? ব্লগিং ব্লগিং ব্লগ।
হ্যাঁ ব্লগ করছিস? নে না ইলিশ নে না, কয়টা নিবি নে না।
কি দাম?
এগারোশো পঞ্চাশ টাকা ফেলবো, বারোশো টাকা চালান আছে, মাথার মাছ আছে দেখ।
নিলে অল্প নেবো, অল্প নেবো, নিলে
হ্যাঁ কয় কিলো?
চার পাঁচ কিলো হাইস্ট।
দশ কিলো নে। ওটা ওটা হ্যাঁ এই যে কসম বলছি, বৌনি করবো বলে বলছি, বারোশো টাকা চালান আছে।
দামটা ঠিক করো এবার, দাম।
ওটা
মানে ইলিশ বারোশো টাকার চালান
ওটা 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 টাকা তাও আমাকে পকেটে ঢুকিয়ে দিতে হবে।
না, হাজার টাকা করে, হাজার টাকা করে নেবো না, নেবো না।
কসম বলছি, মিথ্যে কথা বলবো না, ভগবান কসম, আমি বৌনির জন্য দিচ্ছি, আমি এই মাছ আমি দিইনি।
আমি তো বললাম যে হাজার করে দাও, আমি এগারোশো বারোশো করে বিক্রি করবো।
আরে দাদা আমি বলি শোনো না, দশ কিলো নাও না, আমি বলছি তো খালি তোমাকে এই দামে দিচ্ছি, খালি পয়সার জন্য দিচ্ছি, তাও আমি চালান দিতে পারবো না, বুঝছো? এইরকম অবস্থা। এই মাছ সাড়ে এগারোশো টাকা আমি মাছ দিইনি, দিইনি আমি সকালবেলা বৌনি করিনি, বৌনি করিনি।
ওর বাদ, আমার আমার বিক্রি হয় না।
আমি তোমাকে বললাম হাজার পঞ্চাশ টাকা ফেলবো, নিয়ে যাও, দশ কিলো নাও, হাজার পঞ্চাশ টাকা কসম।
ওইদিকে দেখো মাছ কিনতে লাগবে আগে। হাজার টাকা, হাজার টাকা, দশ কিলো নেবো না, দশ কিলো কম নেবো।
না দশ কিলো নিতে হবে, দশ কিলো হাজার পঞ্চাশ টাকা।
হাজার টাকা, হাজার হাজার
হ্যাঁ নাও দশ কিলো নাও হাজার পঞ্চাশ।
হাজার হাজার।
এরকম করো না, আমাকে মেরো না, কসম এরকম করো না, আমি বললাম তো হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ তাহলে ছাড়ো, আমাকে দিয়ে দাও। আরে আমাকে বেচতে লাগবে তো, আমার লস খা লাভ আছে না। আমি দশ কিলো তো নেবোই না, বারোশো টাকা তো বেচবো বলছি।
কেন তুমি বারোশো টাকা বেচবা? তা কত বলো?
বারোশো কি কাস্টমারকে দেয় নাকি বারোশো টাকা?
হ্যাঁ হ্যাঁ কেন দিবে না?
চালিবার আবার পঞ্চাশ একশো কম দিয়ে যায়, ওই এগারোশো পড়ে যায় আমার।
হ্যাঁ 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 কোন এই মাছে কমবে, এই মাছে কমবে?
আরে টাকা কম দিয়ে যায়, এখানে যেটা পঞ্চাশ গ্রামের দাম দিতে লাগে
আরে নাও না দাদা, তুমি নাও না, হাজার পঞ্চাশ টাকা ফেলবো, নাও না, নাও হাজার পঞ্চাশ টাকা ফেলবো। এ মাছ এই দামের না, তাও আমি দিচ্ছি, কসম বলছি, এই যে দশ কিলো নাও হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা ফেলবো, নাও না, নাও না হাজার পঞ্চাশ টাকা।
হাজার টাকা বলো তো। হ্যাঁ কসম খায়, কসম কসম খায় না তো ভালো লাগে না ব্যবসা এখানে কসম মসম খাচ্ছে।
আমি এরকম বলি না, সকালে এগারোশো পঞ্চাশ টাকা।
বন্ধুরা যেখান থেকে ইলিশ নিচ্ছি, একদম দারুণ ইলিশ। ইলিশটা ভালো হবে তো কাকা? কোথাকার ইলিশ আছে
কে বাংলা
ইলিশটা? বাংলা, একদম পিওর বাংলা ইলিশ। মাছ সাইজে ছোটো, কিন্তু খেতে ভালো হবে। না হয়ে যাবে না পাঁচ কিলো।
না হয়নি।
চন্দনার মতন দেখতে সব।
আরে ভালো আছে, এগুলো দেখতে হবে না।
ভালো নাই,
এটা কি আছে? তাহলে এত চওড়া মাছটা।
দিও না দিও না, চড়া চড়া না বাল, নাভি বাল কিছু নেই
আরে নাভি গেল না, কাঁচা মাছের নাভি গেল দেখতেছে, মাছ ভালো আছে।
না, বোকাই।
আরে বোকা নাকি তুই, মাছ চিনিস?
এ বাল মাল পুরানা মাল, হলুদ হয়ে যাচ্ছে।
হ্যাঁ পুরানা মাল না, আজকের মাল, আজকের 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 মাল।
পুরানা মাল, তুমিও যেরকম মাছ বেচা এক্সপিরিয়েন্স হয়েছে, আমার অনেকটা হয়েছে।
বরফ দেখে বুঝতে পারছিস না? বরফটা কি এখানকার বরফ?
এই মাছ টিকবেই না, তুমি এটা দিও না, বরফে টাইট হয়ে যায় খালি। ঢালো না মালটা, ঢালো না,
কি আছে? আরে মাছ ঢালা যাবে না, বুঝিস না কেন আমাকে?
নিচের মাল বাই করো, নিচের মাল বাই করো। মাল আমার পছন্দ হচ্ছে না।
আরে দেখতে হবে না কি আছে মা।
মাছ কিছু না, তুমি উঠাও না, উঠাও না, এগুলো ওই থালে রাখো, ওই থালে রাখো।
আরে ভালো আছে তো।
না না টিকবে না মাছ এগুলোকে, জায়গায় আমাকে বাটা মাছের মতন বিক্রি নাকি ইলিশ মাছ? কাস্টমার কখন আসবে বল?
কোনটা বাটা মাছ দেখছি,
বললাম বাটা মাছের মতন তো আর বিক্রি হয় না ইলিশ মাছ, কাস্টমার কখন আসবে কখন নেবে।
এই ধর
কম জ্বালা মাছ বেচা এগুলা, কম লস খায়। এটা চার হাজার টাকা লস খেলাম ছয় কেজি ইলিশ মাছে, ভাবা যায়? সে বেচতে পারে আবার এবারে হলুদ হয়ে গেল মাছগুলো।
কি এগারোশো টাকা দিই বুঝবে। শালা কত ভালো মাছ রে ভাই।
হ্যাঁ কই ভালো মাছ,
এ মাছ কি আছে এগুলো? কি দেখো এগুলো, এটা কি আছে, এটা কি আছে?
ওই কটা দাও, ওই কটা দাও, দেখছি দেখছি, আর নেবো না, না না আর নেবো না, বাদ দাও, হয়েছে যা আছে আছে, এই কটাই।
হ্যাঁ দেখো তো,
এই না না দশ কিলো মাথা খারাপ, এই মাছ দশ কিলো নিয়ে মরবো নাকি আমি?
রাখো না দশ কিলো ওঠাও।
নিবোই না দাদা বলে। এই কটাই দিলে দাও, তাহলে ভালো বন্ধ।
এটা কি আছে মাছটা? এ মাছটা দেখো তো,
না নেবো না, আমাকে ওই কটাই দাও, আমি নেবো না, আমি নেবো না, ভালো আছে, ভালো ভালো মাছ আমি নেবো না, আমার বেশি হয়ে যাবে, আমাকে এই কটাই দাও,
এইটা এইটা এটা কি আছে? এইটা এইটা এই এই যে তোমরা এই ভালো মাছ ফেলে দাও না, এটাই খারাপ লাগে। এগুলো কি খারাপ মাছ? এগুলো খারাপ মাছ
হয়েছে দাও। এই আবার একটা বদলে একটা আবার হাত লাগায়, খারাপ লাগে, ওঠাও এই কটাই উঠাও।
রাখতো। এত ভালো মাছ যদি না নিস তাহলে তো হয়ে গেছে ব্যবসা।
আমি তো কইছি পাঁচ কিলো বেশি নেবো না, তুমি উঠায় কি হবে?
পাঁচ কিলো বেশি নিব না, নকশা করতে আসে, পাঁচ কিলো বেশি নেবো না। আট কিলো সাড়ে ছশো,
এই যেটা বাদ দাও, এই যে আট কিলো একশো লেখো,
আট কিলো একশো, হাজার পঞ্চাশ।
বিশ টাকা। আবার
এই যে বললো এগারোশো পঞ্চাশ টাকায় মাছ দিইনি আমি, এগারোশো পঞ্চাশ টাকায়। আমি বুঝতে পারছি আমার কি হয়েছে।
সমুদ্রে যে ইলিশ নিলাম, এখান থেকে দেখা যায় কারো কি মাছ নেওয়া যায়। মাছ কিনতে কিনতে একটা সামুদ্রিক মাছ দেখা যাচ্ছে, রিঠা মাছ আছে বাসায়, সমুদ্রের সাপের মতন ফিতার মতন দেখতে, কি যে মাছ এটা নাম জানি না, আমিও নতুন দেখতেছি। এখানে পার্সি আছে, পমপ্লেট, লুটিয়ে আছে। ও এটা কি মাছ?
ফিতা ফিতা
ফিতা মাছ, ফিতার মতন দেখতে ফিতা মাছ। কি দাম এগুলার? দাম প্রথম দেখলাম, দাম কি?
দাম ওই যে একশো বিশ টাকা করে। বিকাশ
বড় পমপ্লেট কত বেচতে দাও?
বড় বড় হাজার। এই বরফটা ওই পেটি ঝাইলে পেটিটা নিয়ে আসো তো।
আর রিঠাটা, রিঠাটা রিঠাটা নেবো, রিঠাটা ছোট রিঠা, ছোট রিঠা তো আর নেওয়া যাবে না।
তো মাছের নাম ফিতা দামও বেশি বললো, দেখি নিই কিনা। আর এই যে সামুদ্রিক আজুবা একটা মাছ, কাকিলা মাছ দেখতেছি, ইলিশ আছে, চাপলা আছে। তো বন্ধুরা যে ঘুরতে ঘুরতে আবার তাজা মাছের শেষ বাজারে চলে আসছি। দেখালাম একটু কম দামে পাওয়া যায় নাকি, তো কম দাম দিচ্ছে না বাজারে। নিয়ে যা, গাড়িতে দিয়ে দেখা, মালটা দিয়ে দিলাম, ও গাড়িতে নিয়ে চলে যাবে, সবাই পরিচিত। পয়সা তো শেষ, মন লাগে এখন দিতে পয়সা। ভাবলাম অল্প কম দাম পাবো মাছের, সেই জন্য আসলাম।
ভিডিও বানালা?
বানাচ্ছিলাম তো, কম দামের জন্য নিতে আসলাম, এখন তো কম দামই পেলাম না। লাস্ট বাজারে আসলাম এই জন্য
হ্যাঁ, কম দামি তো আছে, দেড়শো টাকা কিলো বাটা। আরো কি লাগবে?
আরো কম লাগে না।
আরো কি কম লাগবে? পুঁটি নিয়ে যা, পুঁটি আছে,
পুটি তো পুটি আমার তো লিমিট শেষ না, যতটা বেচতে পারবো আমি অতটা নিয়ে নিছি।
বাটা নিয়ে যা, তাহলে রুই নিয়ে যা, কাতল নিয়ে যা, সস্তা আছে, নৈনিয়ে নিয়ে যা।
আমি তো মানে সকালে বাজারে আসলাম আর সেই বাজারে আসলাম, ভালো একটু দাম কম পাবো, কিন্তু সেটা আর হচ্ছে না।
হ্যাঁ,
মিরকা নিলে নিতে পারি দুই তিন পিস, দাম কম লাগাবি।
লগর আছে, লগর আছে।
তবে দেখা যাক মিরকা মাছ নিতে পারি নাকি। তো বন্ধুরা যে সকাল থেকে দেখলাম মাছ কিনলাম, তো এখন মাছ কেনা শেষ হয়ে গেছে, মার্কেট থেকে বেরোয় যাবো। আর এখান থেকে অল্প ছোটো মাছ কিনলাম, আর যা যা মাছ কিনছি দোকানে যা সব দেখাবো। আর এখানে এখনকার ভ্লগটা শেষ করতেছি মার্কেটের। তো সকাল সাতটা থেকে নটা সাড়ে নটা বেজে গেছে, ঘোরাচ্ছি না তোকে।
আমাকে উঠাইস না।
সকাল সাতটা থেকে নটা বেজে গেছে, তো অনেকটা সময় লাগলো মাছ কিনতে। এখন মার্কেটটা ফাঁকা, এই যে দাদা আছে এখানে, দাদা খুব কম দামে মাছ আমাকে দিয়ে দেয়,
হ্যাঁ, কম দাম, যেরকম মাছ লাগবে এখানে সব মাছ ব্যবস্থা আছে।
হ্যাঁ সব মাছ পাওয়া যাবে। তো এখন দোকানে গিয়ে আর মাছ বিক্রি ভিডিওগুলো দেখাবো, তো সেটা অবশ্যই দেখো। আর এই ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।